এই বল, চিঠিটা দিলি কেন মা?
দাঁড়া দেখি কি লিখেছিস চিঠিটা।
দে বলছি চিঠিটা।
আরে দাঁড়া দাঁড়া দেখি কি লিখেছিস, দেখি দাঁড়া।
আরে দে না, মার খাবি কিন্তু, দে দে।
না বাবা, প্রিয় সাগর। দিদি সাগরটা কে?
উফ, আমার মাথা তোর মুন্ডু, মা আসলে কেলেঙ্কারি হয়ে যাবে। প্লিজ চিঠিটা দিয়ে দে বোন, দে বোন।
তুমি কেমন আছো? আমি ভালো আছি। বাবা, সে তো তুই ভালো থাকবি, নতুন নতুন প্রেমে পড়েছিস, তোর ব্যাপারটাই আলাদা।
তোকে কিন্তু দিয়ে দিতে বলেছি,
দাঁড়া না, আমায় একটু পড়তে দে। তোমার জন্য আমার মন খারাপ করে, তোমাকে আমার দেখতে ইচ্ছা করে। বাবা বাবা মা, আমি তোকে এত ভালোবাসি, তুই কই কোনোদিন তো আমাদেরকে বলিসনি।
দিয়ে দে বলছি চিঠিটা, মা যখন তখন চলে আসবে, দে না বোন।
আমি তোকে একটা শর্তে দিতে পারি, বল আমার কথা শুনবি?
আচ্ছা কি শর্ত বল?
শর্তটা হলো এই, তোর এই সাগরের সাথে আমার পরিচয় করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দেবো, এখন তো দিয়ে দে চিঠিটা। চিঠিটা
এই নে।
খুব বার মেরেছো না? দিদির জিনিসে সবসময় না বলে হাত দেওয়া। আরেকদিন আমি দেখি এইসব পাকামো করতে, দিদির জিনিসে না বলে হাত দিয়েছো, আমার একদিন কি তোমার একদিন।
এই রে, ও তো রেগে চলে গেল, ও আবার মাকে সবকিছু বলে দেবে না তো?
কি রে বোন, রাগ করেছিস? ঘোর আমার দিকে একটু। আচ্ছা সরি বাবা, আর হবে না। আসলে কি বলতো, মা তখন যদি চলে আসতো তাহলে বলতো ব্যাপারটা কেমন হতো। আরে বাবা ঘোর, সরি বলছি তো, একটু হাস প্লিজ, একটু হাস, রাগ করে থাকে না। কি রে ঘোর একটু আমার দিকে। কি রে বোন ঘোর শোনা, একটু ঘোর। এই তো শোনা বোন আমার,
এদি, তুই যে পুজোতে নতুন জামাটা কিনেছিলি ওটা আমায় পরতে দিবি?
দেখো তো শোনা, আমার জিনিস আর তোর জিনিস কি আলাদা?
কি রে দিদি, আমার নতুন জামার সাথে কবে দেখা করাবি?
আরে করাবো, ও একটু ফ্রি হোক, তারপর তোকে একদিন বলবো, তোর সাথে দেখা করিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আমার শোন না দিদি, শোন না দিদি, তোকে আমি অনেকদিন ধরে ভাবছি একটা কথা বলবো।
কি কথা বল?
আমি না একটা ছেলেকে ভালোবাসি, তার নামও সাগর।
ও আচ্ছা তাই, তাহলে একদিন আমার সাথে পরিচয় করিয়ে দিস, আমি একদিন দেখা করে আসবো তার সাথে গিয়ে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ সাগর, আসলে কি হয়েছে জানো তো, আমার আর তোমার ব্যাপারটা না বোন সম্পূর্ণটা জেনে গেছে। তো তুমি একদিন যদি ফ্রি থাকো একটু আমার বোনের সাথে দেখা করো না।
ও আচ্ছা, ঠিক আছে, একদিন সময় হলে যাবো ওখানে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো সাগর।
হ্যাঁ।
জানো, দিদিকে না তোমার আর আমার ব্যাপারে বলেছি, দিদি বললো তোমাকে একদিন দেখা করতে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে একদিন সময় করে আমি যাবো ওখানে। আমার সময় হবে আমি বলবো তোমাকে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
রাখছি, হ্যাঁ।
আচ্ছা রাখলাম।